আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে বিনোদন দেওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ধাঁধা ধরবো কিছু ভাইকে, তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য রয়েছে মহামূল্যবান পুরস্কার। তাহলে সেই দেখা যাক সেই মহামূল্যবান পুরস্কারের ভাগ্যবান লোকটি কে হয়। আমাদের সাথে থাকুন, ভিডিওটি পুরোটা দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকুন, চলে আসুন। দেখা যাক, এই যে এখানে কিছু ভাই ব্রাদার দেখা যাচ্ছে, তারা কি করতেছে একটু কথা বলি তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি দেখতেছি অনেকক্ষণ থেকে আপনারা এইখানে কথা বলতেছেন।
জি, আমরা একটু কথা মানে ফোনের বিষয়ে একটু বোঝাপড়া করতেছি তো।
ও আচ্ছা আচ্ছা, তা আমি একটা ধাঁধা চ্যানেল থেকে আইছি বুঝছেন ভাই। তো ধাঁধা চ্যানেলের আমার কাজ হচ্ছে যারা এমন এমন ভিডিও করি, কিছু ধাঁধা ধরি, যদি কেউ সঠিক উত্তর দিতে পারে ধাঁধার, তার জন্য আমি পুরস্কার দেই।
আচ্ছা
জি, আপনার চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে রংপুর টিভি।
জি।
রংপুর টিভি থেকে নিয়মিত আপনারা ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা,
তাহলে আমি সেই ধাঁধা চ্যানেল থেকে, আপনারা কেউ ধাঁধা ধরতে চাই, আপনারা কি ধাঁধা খেলতে প্রস্তুত আমাদের সাথে?
জি বলেন।
ধাঁধাটা হচ্ছে কোন মানুষ মানে কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দী হয়ে থাকে?
এটা কোন প্রাণী হবে?
মানে এমন একটা প্রাণী যার ভয়ে এত বড় মানুষ অথচ খাঁচায় বন্দী থাকে।
হ্যাঁ, মানুষের ভয়ে খাঁচায় বন্দি থাকে
না, প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় খাঁচায় বন্দি থাকে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষে।
মানুষে। এ মশা হবে না? মশা।
মশা, হ্যাঁ মশা আছে, কিন্তু আরো একটা আছে। মশা তো ওটা প্রাণী, খাঁচা দিলে কোনটা খাঁচার কথা বলেন আপনি, বলেন।
খাঁচা হলো তো মশা, খাঁচা হলো আপনার মশারি।
Yes yes yes, good good good.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই ভাই আমার খুব সুন্দর উত্তর দিয়েছে। উনি আজকে পাঁচশো টাকা বিজয়ী হয়েছে আমাদের আজকে ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে। ওনাকে আমরা পাঁচশো টাকা পুরস্কৃত করবো। তা আপনি টাকা পাঁচশো পেয়ে কি খুব খুশি?
জি ভাই, আমরা দুই ভাই মিলে।
যাক, এই যে ওনাকে আমরা পাঁচশো টাকা পুরস্কার দিচ্ছি আজকে, আমরা এই যে পাঁচশো টাকা ওনার পুরস্কার দিলাম।
নেন ভাই।
ভাই আপনি কি খুশি? খুশি?
হ্যাঁ ভাই, খুব খুশি।
Thank you. আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করতে বলেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
Thank you, thank you so much. ঠিক দেন।